জি জি মহাজন, জি জি। না, আপনার লাগে ওই যে ভিআইপি ক্যাবিন আমি গুছায় রাখছি, আর ওই যে ভিআইপি জোন এটা একটু ফাঁকা রাখছি স্যার। হ্যাঁ হ্যাঁ, আপনি যা কইছেন এই যে চিপস, জুস, ফলমূল যা যা কইছিলেন সব আমি রুমে দিয়ে রাখছি। জি, আল্লাহ দিলে আজকে যাত্রী ভালোই আছে। জি আচ্ছা ঠিক আছে। জি জি, আসসালামু আলাইকুম। এই জিল্লু, মালটা দাও। কিরে, এই ফোন, আজকে কিন্তু কাজকে আমি ফাঁকি দিস না, লঞ্চের মালিক কিন্তু লঞ্চে আছে। আর হন, একশো আঠারো নম্বর ক্যাবিনে যাবি, এখানে মহাজন মানে লঞ্চের মালিক আছে। দরজায় নক করে ঢুকবি, ঢুকে সালাম দিবি, সালাম দিয়া ধর এইগুলা ভালো করে গুছায় রাখবি। কাজ কাম শেষ হইলে আবার জিগাবি আর কোনো কিছু লাগবো কিনা, ঠিক আছে? যা।